এবার ভারতে এসে কঠিন অবস্থার মুখোমুখি হলো নোরা ফাতেহি এবং কোয়েলের বদ অভ্যাস নিয়ে যা বললেন রঞ্জিত মল্লিক। নোরা ফাতেহি বর্তমান বলিউডের অতি পরিচিত মুখ, কিন্তু মুম্বাই শহরে এসে কেরিয়ার গড়ার পথ খুব সহজ ছিল না। কানাডা থেকে মুম্বাই এসে নিজের ভিত তৈরি করতে বেশ খারাপ পোহাতে হয়েছিল তাকে। পকেটে ছিল না টাকা, 9 জনের সঙ্গে ঠাসাঠাসি করে এক ফ্লাইটে থাকতেন হয়েছে। নোরা বলেন, পকেটে মাত্র 5,000 টাকা নিয়ে ভারতে এসেছিলাম আমি। ভারতে এসে আমি এক 3 কামরার ফ্লাইটে উঠি। 3 কামরার সেই ফ্লাইটে 9 জন মানসিকভাবে অসুস্থ মানুষের সঙ্গে আমি থাকতাম। আমার ঘরে আরও 2টি মেয়ে থাকতো। সেই সময় ভাবতাম এই আমি কোথায় এসে পড়লাম। এখন ভাবলে ভয় লাগে। খাওয়া দাওয়ার সঙ্গে সে সময় আপোষ করতে হয়েছিল নোরাকেও। খাবার বলতে ছিল শুধু ডিম আর পাউরুটি। যা রোজগার হতো তার অধিকাংশ দিয়ে দিতে হতো তার ট্যালেন্ট এজেন্সিকে। নোরার কথায় খুব কঠিন সময় ছিল তার। এদিকে ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক, তবে অনেক দিন ধরে পর্দায় দেখা যাচ্ছে না তাকে। সর্বশেষ শেষ থেকে শুরুতে দেখা গিয়েছিল বাণিজ্যিক ছবিতে নায়িকা হিসেবে। বর্তমানে চুচিয়ে সংসার করছেন কোয়েল। চলতি বছর পুজোতে পর্দা আসছেন মিতিন মাসি হয়ে। তবে ঢালিউডের এই মিষ্টি অভিনেত্রী বদভ্যাস কি জানেন? বাবা রঞ্জিত মল্লিকই ফাঁস করে দিলেন সেই তথ্য। জি বাংলা টক শো অপুর সংসারে একেবারে রঞ্জিত মল্লিকের সঙ্গে উপস্থিত হয়েছিলেন কোয়েল মল্লিক, যেখানেই শ্বশুর চট্টোপাধ্যায়ের প্রশ্নের উত্তরে রঞ্জিত মল্লিক জানান কোয়েল বড্ড দেরি করে। শোনা মাত্রই প্রতিবাদ করে ওঠেন কোয়েল। যদিও হাসতে হাসতে রঞ্জিত মল্লিক জানান না, তিনি এর দোষ কোয়েল মল্লিককে দিতে চান না। এ স্বভাব কোয়েল পেয়েছেন তার মায়ের কাছ থেকেই। প্রিয় দর্শক, কোয়েল মল্লিক এবং নোরা ফাতেহিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।